পৃথিবীর কোন দেশে সাপের দেখা মেলে না, আপনার কি জানা রয়েছে? সাপ হলো পৃথিবীর এমন একটি প্রাণী যাকে সর্বত্র দেখতে পাওয়া যায়। পৃথিবীতে মোট তিন হাজার প্রজাতির সাপ রয়েছে। পৃথিবীর যে কোনো ধরনের পরিবেশে সাপকে দেখতে পাওয়া যায়। সেটা প্রবল বৃষ্টি অরণ্য থেকে শুরু করে ধূসর মরুভূমি সর্বত্রই সাপের দেখা মেলে। তাদের মানিয়ে নেওয়ার ক্ষমতাও তাদের এই শক্তি হাতে তুলে দিয়েছে। তবে পৃথিবীর এমন কয়েকটি জায়গা রয়েছে যেখানে সাপের দেখা মেলে না। সেখানকার বাসিন্দারা তাই সাপ নিয়ে চিন্তাও করেন না। এই জায়গায় একটি নয়, বেশ কয়েকটি রয়েছে। এখানকার ভৌগোলিক পরিবেশ সাপকে দীর্ঘদিন বেঁচে থাকার রসদ দেয় না। ফলে সেখান থেকে তারা নিজেরা পাতাতাড়ি গুটিয়ে নিয়েছে। আন্টার্কটিকা, নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড এবং প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপে সাপের দেখা মেলে না। সেখানের বাসিন্দারাও সাপের বসবাস করতে দেন না। আন্টার্কটিকা প্রথম জায়গা যেখানে সাপের দেখা নেই। এখানকার তীব্র শীতল পরিবেশ সাপকে সেখানে যেতে বাধা দেয়। তারা সেখানকার পরিবেশ থেকে নিজেদের দূরে রাখে। শীতল রক্তের প্রাণী হলেও সাপ সেখান থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। বরফ এবং শিপের মধ্যে সাপ বেঁচে থাকতে পারে না। সেখানে শুধু সিল, পেঙ্গুইনরা থাকতে পারে। নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডেও সাপের দেখা মেলে না। এর ভৌগোলিক কারণ একটি বিশেষ দিক, সেজন্য সাপেরা এখানে গিয়ে বসবাস করতে পারে না। এখানে প্রচুর সমুদ্র রয়েছে, আর সমুদ্র যেখানে বেশি সেখানে সাপ থাকতে পারে না। তবে এখানকার জলে কয়েকটি সাপ দেখা যায়, সেগুলি কখনোই জমিতে উঠে আসে না। এছাড়াও নিউজিল্যান্ডের আইন অনুসারে সেখানে সাপ পোষা বারণ। আয়ারল্যান্ডকেও সাপেরা বর্জন করেছে। তার প্রধান কারণ হলো এখানে ফসল বেশ রয়েছে। ফসলের মধ্যে সাপেরা থাকতে পছন্দ করে না। এখানকার ভৌগোলিক পরিবেশও সাপকে উপযুক্ত পরিবেশ তৈরি করতে দেয় না। সাপের বেঁচে থাকার জন্য শীতের সঙ্গে গরম পরিবেশে থাকতেই হয়, না হলে তারা হারিয়ে যাবে। তবে এখনকার কয়েকটি চিড়িয়াখানাতে বর্তমানে সাপ রয়েছে এখানে। গ্রিনল্যান্ডের পরিবেশে থেকেও সাপেরা নিজেকে দূরে রাখে, কারণ এখানকার অসহ্য পরিবেশ সাপকে থাকতে দেয় না। এখানে যে পরিমাণে গরম থাকে সেখানে সাপরা এখানে ভুলেও এলেও বেশি দিন থাকার আগেই মারা যায়।